ওয়ালাইকুম বন্ধুরা, পুতুলের আবার নতুন গল্প নিয়ে চলে আসলাম। তাহলে দেখো আজকের গল্পে কি হয়। এখানে তো রিনা ফুপি, যাক বাবা ভালোই ভালোই হয়ে গেছে, এই শান্তি। কি বৌমা এখন ভালো লাগছে তো? হ্যাঁ ফুপি এখন ভালো লাগছে। হুম, বলেছিলাম না ভালো ভালো হয়ে যাবে। এখনকার মানুষ তো খালি সিজার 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 ছাড়া কিছুই বোঝে না। আমার বৌমাদেরকে আমি নর্মালি বাড়িতে হয়েছি। যাক বাবা হয়ে গেছে, এই ভালো। তা মা ফাতেমা এক হাঁড়ি গরম পানি করে রাখ, আমি একটু গোসল টোসলগুলো করবো। বৌমারা তো করানো হয়ে গেছে পরিষ্কার, আমি এবার পই পরিষ্কার হয়ে নি। আর আব্দুল রহমান রে বল সাবান নিয়ে আসতে, পাউডার নিয়ে আসতে, তেল নিয়ে আসতে, এইগুলো আমি নেবো। আমার আপন ভাইয়ের মেয়ে তাই কি। এই বলে তো রিনা ফুপু চলে গেল কলপাড়ে। হ্যাঁ হ্যাঁ ফুপি আমি আসছি, তোমাকে বড় হাঁড়ি করে এক হাঁড়ি পানি গরম করে দিচ্ছি। বাবা আমার সোনার চান, আমার বংশের প্রদীপ, কতদিন ধরে আমার আশা ছিল আমার আব্দুল রহমানের একটা ছেলে হবে। কি মিষ্টি পোলা হয়েছে বাবা, বেঁচে থাকো সোনা, বেঁচে থাকো, দোয়া করি, প্রাণ ভরে দোয়া করি আমার জান বাচ্চা। এই কথা শুনে তো টুম্পা বলতে থাকে, বাবা এই দেখছি হয়ে পুস্কুটা হওয়ার সঙ্গে সঙ্গে নানু এত আদর করছে, আমার কথা মনে হচ্ছে ভুলেই গেল। হুম, নানুকে তো তাহলে বকতে হবে, হবে না তো আমাকে আদর করবে না, পুচকুটাকে কি আদর করছে। এই বলে তো টুম্পা সোনা মন খারাপ করে বসে পড়লো সোফার উপরে। আর এইদিকে তো লাবণী সুন্দর করে তার বাচ্চাটাকে দিচ্ছে। মা ওকে আমার কোলে একটু দেবেন, আমি ওকে বুকে নিয়ে একটু আমার প্রাণটা জোড়াবো। হ্যাঁ হ্যাঁ বৌমা নাও নাও নাও, তোমার কোলে নিয়ে নাও। তাই বলে তো লাবণীর শাশুড়ি পুচকুটাকে লাবণীর কোলে দিয়ে দিল। এই যে ধরো তোমার বাচ্চা। বৌমা তুমি যত্ন করে রাখো, আমি হাত পা ধুয়ে গোসল টোসল করে আসি, পরি পরিষ্কার হয়ে নি। ঠিক আছে মা, আমি ফাতেমারে পাঠাই দিচ্ছি এক্ষুনি। এর মধ্যেই তো রানী এলো বাবুটাকে দেখতে পাশের বাড়ি থেকে। ও মা কি সুন্দর কিউট বাবি হয়েছে মামি তোমার, বাবুটাকে আমার খুব পছন্দ হয়েছে, বাহ কি সুন্দর। হ্যাঁ রানী বসো। হ্যাঁ বসবো তো। টুম্পা সোনা কেমন আছো তুমি? ভালো আছি রানী আপু, কিন্তু এখন তো ভালো নেই। সবাই বাবুকে আদর করছে, আমাকে কেউ আদর করছে না। আরে টুম্পা তোমার দেখছি হিংসা হচ্ছে। না না, বাবুকেও সবাই আদর করবে, তোমাকেও আদর করবে। বাবু তো এখন ছোট্ট, তুমি যখন ছোট্ট ছিলে তখন তোমাকেও সবাই আদর করেছে, মন খারাপ করতে নেই। সত্যি বলছো, আমি যখন ছোট ছিলাম সবাই আমাকে এমন আদর করেছে। হ্যাঁ তোমাকেও সবাই আদর করেছে, বুঝেছো? রানী আপু তুমি বসো। হ্যাঁ আমি বসবো, আমি একটু বাবুকে কোলে নিতে চাচ্ছি, আমাকে একটু বাবুকে কোলে দিয়ে দাও।
তাই বলে তো ঋতু বাবুর কাছে এগিয়ে গেল। সোনা, তুমি তো এখন কোলে নিতে পারবে না, বাবু তো অনেক ছোট। এরপরে তো সবাই মিলে অনেক গল্প করতে লাগলো আর বাবুটাকে নিয়ে লাবণী বসে থাকলো। তারপরে দেখো কল পাড়ে কি হচ্ছে। এই নাও তোমাদের গোসলের পানি সব গরম করে দিয়ে গেছি, এখন তুমি দিয়ে আর ফুপু দিয়ে গোসল করে নাও দুইজন। আচ্ছা ঠিক আছে যা মা, আমরা গোসল করে নিচ্ছি, তুই যা যা, মায়াটা পোলা নিয়ে একলা রয়েছে। আচ্ছা ঠিক আছে আমি যাচ্ছি। তারপরে তো ফাতেমা ঘরের দিকে চলে আসে আর এখানে দেখে অ্যানি, রানী এসেছে, ঋতু এসেছে। ওমা ঋতু, অ্যানি, তোমরা কেমন আছো? রানী, অ্যানি কোথায়? অ্যানি তো আসেনি আন্টি, আমি এসেছি রানী ঋতুকে সঙ্গে নিয়ে। খুব ভালো করেছো রানী। তা তোমার মা কেমন আছে? মা, মায়ের কথা আর বলো না তো, মা গিয়েছে অনেকদিন হয়ে গেল নানু বাড়িতে, এখনো আসেনি। ও মা তাই নাকি? আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা বসে থাকো, আমি আমার বাবুকে নিয়ে বসে থাকি। এরপরে ফাতেমা এরপরে ফাতেমা বাবুকে কোলে নিয়ে নিল। লাবণী, তুমি না হয় উপরে উঠে শোয়াও। না আপু, উপরে উঠে শোয়া যাবে না, ফুপি আমাকে বলেছে উপরে শোয়া যাবে না, যে কদিন সাত দিন না হওয়া পর্যন্ত নাকি আমাকে নিচেই ঘুমাতে হবে। কে বলেছে? ফুপি সত্য আজে বাজে কথা, এগুলো শোনা লাগবে না। আমি সুন্দর করে বিছানা করে দেবো, তুমি বাবুকে নিয়ে উপরে থাকবে, সঙ্গে ফুপি নয়তো মা থাকবে, আমি নিচে থাকবো আর ভাই আমাদের রুমে থাকবে। তা নাই থেকো, কিন্তু ফুপি যদি রাগ করে ফুপি আসুক তারপরে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ফুপিকে দেখে যখন এত ভয়, ফুপি আসলে তারপরে শুও। আস্তে আস্তে তো প্রায় সন্ধ্যা লেগে যাচ্ছে। তখন তো এখানে অ্যানি বলে, আচ্ছা আন্টি আমরা তাহলে আজকে বাড়িতে যাই। রানী আর ঋতু মিলে বাড়ির দিকে চলে গেল। চলো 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 আমরা দুজন চলে যাই, তোমরা আবার এসো কিন্তু। ঠিক আছে আমরা আবার আসবো। টুম্পা সোনার মুখ তো ভার হয়ে আছে। টুম্পা সোনা, তুমি মুখটা কেমন করে আসো কেন? প্রথমে একটু রাগ হয়েছিল, তারপরে রানী আপু আমাকে বুঝিয়েছে রাগ করতে হয় না, আমি ছোট থাকতে নাকি অনেক আদর খেয়েছি। হ্যাঁ হ্যাঁ, তোমাকেও তো সবাই অনেক আদর করে মানুষ করেছে। আমাদের বাবুর একটা সুন্দর নাম রাখতে হবে, হাদিসের মধ্যে সুন্দর নাম রাখবো। তাহলে বন্ধুরা পুতুলের গল্প আজকে পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।